দিদি এটা মেথি শাক পেস্ট করে ময়দা মাখায়, শীতকালে মেথি শাক পাওয়া যায়।
আপনি পেটুক? তাহলে তৈরি হন, আজকে খুঁজে বের করব শহরের সব থেকে ফাটাফাটি স্ট্রিট ফুডের স্পট। চলো দেখি এই দোকানে কি কি পাওয়া যায়। কাকু, কি তেল ইউজ করছো?
আর দিদি এটা বেস্ট চয়েস দিদি,
আচ্ছা, পুরো একদম টাটকা তেলে ভাজা হয় সব?
একদম ফ্রেশ তেল দিদি, সব ফ্রেশ তেল। তেল শেষ হয় আবার তেল ঢালি, তেল শেষ হয় আবার তেল ঢালি।
আচ্ছা,
এই দেখেন সালমান খানের ছবি আছে, বেস্ট চয়েস, কোনো একদম ডুপ্লিকেট নেই। হ্যাঁ হ্যাঁ দিদি, এই যে আলুর পরোটা দেখুন, আর আর এটা এই যে এমনি পরোটা, মেথি পরোটা আছে।
এখানে কি পরোটা ভাজা হবে? এটা কি আলুর পরোটা? আর এমনি পরোটা নেই? মেথি পরোটা কি শীতকাল?
হ্যাঁ, ব্যারাকপুর কোর্টেই পাবেন, শীতকালে বলে মেথি পরোটা পাবেন।
আচ্ছা, সে কতটা ময়দা রয়েছে?
আমাদের ময়দার গুড়ান তো তলায় রয়েছে দিদি, এটা উপরে শেষ হয় আবার তুলি, শেষ হয় আবার তুলি।
আচ্ছা, তাও পার ডে কতটা ময়দা মাখা হয়?
তাও পঁয়ত্রিশ চল্লিশ কিলো এখন যাচ্ছে। আজকে তো কোর্ট ফুল কোর্ট আছে, হ্যাঁ মোটামুটি অর্ধেক ছুটি আছে, কোর্ট বন্ধ, নাহলে পঞ্চাশ কেজি ময়দা কাটে।
হুম। আচ্ছা, এই ময়দাটা এরকম হলুদ কেন?
এটা দিদি এটা মেথি শাক পেস্ট করে ময়দা মাখায়, শীতকালে মেথি শাক পাওয়া যায়, আর এটা খেলে খুব ভালো, মানে উপকার, শরীরের পক্ষে উপকার আছে।
হ্যাঁ, মেথি শাকের পরোটা খেতে ভালো হবে?
হ্যাঁ, আরে যারা খাচ্ছে তাদেরকে জিজ্ঞেস করুন না, আশেপাশে তো সবাই খাচ্ছে, দেখুন না।
তিতো লাগবে না তো?
না দিদি, এটা সেইভাবে দেওয়া হয় না দিদি, যতটা পরিমাণে দেওয়া ততটাই দিই। আমরা ওই এক গাদা মেথি দিয়ে তেতো করবো তা না। এই পরোটা খুব টেস্টি পরোটা, শরীরের পক্ষে খুব উপকার।
কত আছে দাম পরোটার পিস কত করে?
এটা পাবেন আপনি তিনটে পরোটা পাবেন, আলুর দম, ঘুগনি, ডিম বা চিলি চিকেন দিয়ে পঁয়ত্রিশ টাকা প্লেট মাত্র।
কি বলছো,
আপনাকে আমি প্লেট দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান দেখ, এত কম দাম।
এত কম দাম? কি কিছু ভেজাল আছে নাকি?
না না না, কেন ভেজাল হবে
তাহলে এত কম দামে দিচ্ছ কি করে?
দিদি? এখন সব জায়গায় রেসাসির মার্কেট দিদি, তবে এটা আমাদের সেলের উপরে পুষিয়ে যায় আর কি। আলুর পরোটা যদি নিরামিষ খান, আলুর দম, ঘুগনি, স্যালাড, চাটনি দিয়ে তিরিশ টাকা। এবার একটা ডিম কষা বা চিলি চিকেন দিয়ে পঁয়ত্রিশ টাকা প্লেট।
আলুর পরোটার মধ্যে আলু আছে তো,
হ্যাঁ অবশ্যই আলু আছে।
নাকি নামেই আলুর পরোটা?
না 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 না, যারা খাচ্ছে তাদের জিজ্ঞেস করুন না, নাহলে আমরা যে আলু পরোটা বানাই সারা কোর্টে কেউ এত আলু পরোটা বানায় না। তিনটে মেথি শাকের পরোটা, আলুর দম, ঘুগনি, একটা ডিমের কষা, স্যালাড সব দিয়ে পঁয়ত্রিশ টাকা মাত্র।
গেল।
এই যে আমার বাহাতে দেখছেন, এটা একটা চিলি চিকেন থাকবে, আলুর দম, ঘুগনি, তিনটে পরোটা, স্যালাড দিয়ে পঁয়ত্রিশ টাকা।
হুম, এটা কি যাচ্ছে দাদা?
এই যে দিদি ফ্রাইড রাইস আছে।
ফ্রাইডের সাথে কি চিলি চিকেন?
হ্যাঁ, দু পিস চিলি চিকেন দিয়ে সালাদ যাবে।
আর এতটা রাইস দিচ্ছ, আবার স্যালাডও দিচ্ছ, মাত্র ষাট টাকা?
হ্যাঁ, ষাট টাকা। হ্যাঁ, ষাট টাকা। হ্যাঁ, মাত্র ষাট টাকা।
তা গ্রেভি চাইলে আবার দেওয়া হবে?
হ্যাঁ, দেওয়া হবে, গ্রেভি দেওয়া হবে, পেট না ভরলে চাউল দেওয়া হবে।
চাওয়ালটা কি ফ্রি? মানে রাইস সাথে?
ফ্রি ফ্রি, হ্যাঁ হ্যাঁ ফ্রি, কোনো হ্যাঁ, কসুরি আলু দম কষা।
কি বলছো কি? হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ঘুগনি, মটরের ঘুগনি।
মটরের ঘুগনি ঘন ঘন তো?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আনলিমিটেড আছে। এই যে chilli chicken piece, এই যে পিস দেখেন।
chilli chicken. আচ্ছা, চিলি চিকেনও কি আনলিমিটেড?
না, আনলিমিটেড, এক পিস এক পিস। এই যে কষা ডিম আছে দেখেন, কষা ডিম আছে।
ডিম কষা, ডিম কষা কত করে?
হ্যাঁ, এটা তো দশ পনেরো টাকা করে।
আচ্ছা, আর এই এখানে দেখছি চিকেন কষা, বাহ, তিরিশ টাকা করে।
এই যে এটা চিকেন কষা আছে দেখেন, চিকেন কষা তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ তিরিশ টাকা। হ্যাঁ, তিরিশ টাকা পিস।
এটা কি দিলে?
এটা দিদি আলুর পরোটা, একটা আলুর পরোটা, আলুর দম, ঘুগনি, ডিম কষা এবং স্যালাড চাটনি সব দিয়ে পঁয়ত্রিশ টাকা মাত্র।
ও কাকু, এত কম দামে দিচ্ছ, তুমি কি কিছু লাভ টাভ করছো নাকি?
হ্যাঁ, লাভ তো হয় দিদি, লাভ খাবারে সব খাবারে লাভ হয় দিদি, কিন্তু সেলের উপরে আমাদের এটা পুষিয়ে যায়।
লাভ লাভ ছাড়া কোনো কথা হবে না, ঘরে কিছু নিয়ে যেতে হবে তো না?
না, লাভ তো আছে দিদি, নাহলে আমরা সংসার চলবে কি করে, তাই না?
একদম।
পার ডে আমরা চার কেজি চিকেন কষা করি আর আমরা ছ কেজি চিলি চিকেন, টোটাল দশ কেজি ডেলি আমাদের চিকেন আছে।
ও কাকু, তোমার এখানে বসে খাবার ব্যবস্থা আছে?
হ্যাঁ, একদম পুরো একদম এই মাথা থেকে ওই মাথা পুরো দেখেন লম্বা জায়গা, টেবিল চেয়ার, পুরোটা আমাদের, পুরোটা আমাদের।
আচ্ছা, এই পুরোটা আপনাদের?
এখানে না হলে বসে যদি খায় প্রায় চল্লিশ জন পঁয়তাল্লিশ জন খেয়ে নেবে। হ্যাঁ,
আর তোমার এই দোকানটা কত বছরের?
দোকানটা দিদি কোর্ট যত বছর আছে নতুন কোর্ট, এটা ছ বছরে হলো, আর আগে পুরনো কোর্টে আমাদের দোকান ছিল।
আমি এই দোকানের খাবার নিয়ে দাঁড়িয়ে পড়েছি। তো এখানে আমি কিন্তু নিয়েছি দু পিস পরোটা, পাশে দিয়েছে কিন্তু একদম মাখা মাখা ঘন ঘন ঘুগনি। ঘুগনি, চলো ঘুগনি দিয়ে খাওয়া যাক। হুম, ঘুগনিটা খেতে কিন্তু দারুণ দারুণ, এমন কিছু বেশি রিচ নয়, এমন কিছু ঝালও নয়, একদম পারফেক্ট। এখানে কিন্তু দিচ্ছে তিন রকমের তরকারি আর প্লাস আনলিমিটেড। এখানে রয়েছে আলুর দম। চলো, আলুর দমটাও ভালো খেতে, একদম বেশি রিচ না, বেশি ঝাল না, বেশি তেল মশলা না। নিয়ে নিলাম ডিম কষা। এখানে প্রত্যেকটা খাবার কিন্তু ভালো। আঙ্কেল, এখানে কি পরোটা খাওয়া হয়?
হ্যাঁ, এখানে পরোটা খাওয়া হয়, অনেকেই খায়,
হ্যাঁ, কেমন লাগে এখানকার খাবার?
খারাপ না, এখানকার খাবার ভালোই। খাবারের কোনো প্রবলেম সমস্যা তো নেই আপাতত দেখা যাচ্ছে।
টাইমিং কি আছে?
দোকানের টাইম আপনি এমনি দোকান খোলা হয় ভোরবেলা চারটের সময়, কিন্তু খাবার পাবে সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে খাবার পেয়ে যাবে।
হুম, আমার তরফ থেকে তোমাদের কাছে রেকমেন্ডেশন থাকলো, তোমরা কিন্তু একবার এসো এই দোকানে খাবার খেয়ে যেও। অ্যাড্রেস হচ্ছে ব্যারাকপুর নিউ কোর্টের সামনে। চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।